আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতের সংখ্যা নিয়েও শিয়া, সুন্নি এবং সালাফিদের মাঝে অমিল রয়েছে। সালাফিরা এবং সুন্নিরা বলছে আয়েশা মতে কোরআনের আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, ওসমান গনির মতে ছয় হাজার দুইশো পঞ্চাশটি, আলী ইবনে আবি তালেব যাকে শিয়া সম্প্রদায়রা মেনে যাচ্ছেন তাদের দৃষ্টিতে ছয় হাজার দুইশো ছত্রিশটি, আবদুল্লাহ ইবনে মাসুদের দৃষ্টিতে যারা হানাফি সমাজে রয়েছেন তারা বলে যাচ্ছেন ছয় হাজার দুইশো আঠারোটি। আবার অনেকে বলছেন মক্কার গণনা মতে ছয় হাজার দুইশো বারোটি, আর বাসারার গণনা মতে ছয় হাজার দুইশো ছাব্বিশটি, আর ইরাকের গণনা মতে ছয় হাজার দুইশো চোদ্দটি। কিন্তু কুরআন আমরা কোনোদিন এই আয়াত নিয়ে গণনা করতেও রাজি না, কুরআন খুলতেও রাজি না, পড়তেও রাজি না, ছুতেও রাজি না, ধরতেও রাজি না। এই কোরআনের চব্বিশ নম্বর সূরা আন-নূর এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নাজিল করেছেন একটি সূরা যার ব্যাপারে তিনি বলছেন যে আমি সেটা ফরজ করেছি এবং তার ভিতরে আয়াত রয়েছে, প্রকাশ্যভাবে যে আয়াত বয়ান করতে হবে যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো আমরা সবাই পৃথিবীতে জানি এই কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে। এখানে হযরত আয়েশার ব্যাপারে, হযরত ওসমানের ব্যাপারে, হযরত আলীর ব্যাপারে, হযরত ইবনে মাসুদের ব্যাপারে বা মক্কার, বাসারার বা ইরাকের গণনা মতে মতবিরোধ নেই, একশো চোদ্দটি সবাই মানছে। কিন্তু আয়াত নিয়ে আপনার আর আমার একটু গণনা করার সময় নেই। এই আয়াতগুলি যদি আমরা একটু গণনা করে নিই, পনেরো থেকে বিশ মিনিট দরকার জীবনে, এটাও আমরা দিতে রাজি না। কোরআনের যখন আপনি একশো চোদ্দটি সূরার আয়াতগুলি গণনা করবেন, তখন যদি আপনি সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস এই একশো চোদ্দটি সূরার আয়াতগুলি বিসমিল্লাহ সহকারে গণনা করেন, তো তাহলে আপনি পাবেন ছয় হাজার তিনশো আটচল্লিশটি। জীবনে অন্তত একবার গণনা করে এই ভ্রান্ত মতবাদ আর এই মানুষের বানানো যে ক্লেমগুলি আপনি ছুঁড়ে ফেলেন। দুশ্মন সবসময় হামলা করেছে এই কোরআনের উপরে, আর এই দুশ্মনগুলি ইবলিস এবং শয়তান। তাদের চেলারা আজ আপনাকে সঠিক আয়াত গণনা করে যে আপনি জানবেন এই এইটুকু তারা পছন্দ করছে না। তা আপনি এবং আমি যদি একটু গণনা করি, বিশ মিনিট সময় লাগবে, পনেরো মিনিট সময় লাগবে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত আপনি পাবেন। ইসলামিক ফাউন্ডেশনের কোরআন, তারা ইসলামিক ফাউন্ডেশনের কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত দেওয়া হয়েছে, তারা গণনা করেছেন। আমার পক্ষ থেকে, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে তাদেরকে কংগ্রাচুলেশন জানাই। এখন তারা যদি একশো বারোটি বিসমিল্লাহ যোগ করেন তাহলে দেখতে পাবেন ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত, কারণ তারা সূরায়ে ফাতিহা সাত আয়াত গণনা করেছেন আর সূরায়ে তওবা বিসমিল্লাহ ছাড়া গণনা করেছেন। এই দুটি সূরা বাদে আরও বার একশো বারোটি বিসমিল্লাহ যদি আপনি ছয় হাজার দুইশো ছত্রিশ সাথে যোগ দেন তাহলে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতে সমাপ্ত এই কোরআন, আর একশো চোদ্দটি সূরা রয়েছে এই কোরআনে। একটু সময় লাগান, শুধুমাত্র আপনি এই পৃথিবীতে মানুষের কাছ থেকে শুনে শুনে ভ্রান্ত মতবাদ নিয়ে জগৎ থেকে চলে যাবেন, এটা ঠিক হবে না।